Diego Simeone, যে মানুষটার সাথে সব সময় কিন্তু এমন কিছুই হয়, হওয়ারই কথা। ডিয়েগো সিমিওনে এমন একজন কোচ যিনি ফুটবল ছাড়া সব কিছু করতে পারে, তার সাথে যদি এমন হয়, সত্যি কথা আমার ভাল লাগে ভাই, এসব দেখতে আমার ভাল লাগে। এই যে কান্নাকাটি করে এগুলো আমার ভাল লাগে। আপনি মাদ্রিদের সাথে লাস্ট কয়েকটা ম্যাচ ভালো করতেছেন, হেড টু হেড আপনার রেজাল্ট ভালো, আপনার পক্ষে আছে, ওকে ফাইন, বাট আপনাকে এটা মাথায় রাখতে হবে ভাই, এটা রিয়াল মাদ্রিদ। এই রিয়াল মাদ্রিদের কারণে আপনার চ্যাম্পিয়ন্স লিগ নাই। এই রিয়াল মাদ্রিদ প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনাকে ইচ্ছে মতো ধোয়, বাট লাস্ট কয়েকটা ম্যাচে আপনি মোটামুটি ভালো পারফরমেন্স করে <clears throat> এইসব আলামত শুরু করছেন। ভিনিসিয়াস জুনিয়র সে সুন্দর মতো যাইতেছে, বাট আপনি তাকে কি বলছেন? Florentino will kick out, remember it. এগুলো কি ভাই? এখন দেখেন আপনারাই কিক আউট হয়ে গেছেন। রিয়াল মাদ্রিদ ফাইনাল খেলতেছে, রিয়াল মাদ্রিদ এল ক্লাসিকো খেলতেছে ফাইনালে, আপনারা কই? আপনারা নাই। আপনারা আসেন, গ্যালারিতে বসেন, ম্যাচ দেখেন, হাততালি দেন। এটা ছাড়া আপনাদের আর কোনো কাজ নাই। আপনাদের সবথেকে বড় অর্জন, প্রত্যেক বছর রিয়াল মাদ্রিদ, বার্সেলোনা, অন্যান্য টিমগুলা ফাইনাল খেলবে আর আপনারা বসে হাততালি দিবেন। এখন এই যে ড্রামা শেষ হয়েছে, <clears throat> drama শেষ, এগুলা নিয়ে কথা বললে অনেক কথাই বলা যায়, বাট ম্যাচ নিয়ে যদি কথা বলি, ম্যাচের ব্যাপারে ভাই আমি সিরিয়াস। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে আমাদের লাস্ট যে ম্যাচ ছিল, আমরা পাঁচ গোল কনসিড করছি, আর ওই পাঁচ গোলের যেই রাগ, ওইটা নিয়ে কিন্তু ফেদে ভালভার্দে খেলতে নামছে। আর এর প্রমাণ ম্যাচের দুই মিনিটের মাথায় এই ফ্রি কিক, এই ব্যাঙ্গার। এটা ফ্রি কিক ছিল না ভাই, আমার মনে হয়েছে যে রকেট যাইতেছে। আর গোল করার পর ভালভার্দের যে সেলিব্রেশন ছিল, ওইটা জাস্ট ক্রেজি ছিল ভাই। এমন সেলিব্রেশন আমি শুধুমাত্র ফেদে ভালভার্দেকে করতে দেখছি সব সময়। সে যদি স্কোর করে আপনারা দেখবেন জাস্ট পাগলের মতো সেলিব্রেশন করে। কেন করে? খুশিতে ভাই, ক্যাপ্টেন সে। আর ম্যাচের দুই মিনিটের মাথায় অ্যাথলেটিকো মাদ্রিদকে গোল হজম করাইছে, অবশ্যই সেলিব্রেশন এমন হবেই। ফেদে ভালভার্দের এই গোল আর ফেদে ভালভার্দের অ্যাসিস্ট, ফেদে ভালভার্দের অ্যাসিস্টে রদ্রিগোর যেই মাস্টার ক্লাস স্কোর ছিল, ওইটা ছাড়া ম্যাচে আমি তেমন কোনো আহামরি কিছু দেখি নাই। আমি এখন পর্যন্ত ভাবতেছি এই গেমে এমন খেলা খেলা আমরা কিভাবে জিতছি। ফেদে ভালভার্দে স্কোর করছে, <clears throat> okay fine, এরপর রদ্রিগো যে স্কোর করছে, ওই স্কোর যদি আমরা না পাইতাম তাহলে ম্যাচের রেজাল্ট কি হইতো? হয়তো অন্যরকম হইতো। ফেদে ভালভার্দে এমন প্লেয়ার যাকে জোর করে নিয়ে রাইট ব্যাক হিসেবে খেলাইতেছে, তার কথা কি ছিল? ভাই আমি মিডফিল্ডার, আমি মিডে খেলবো, আমি রাইট ব্যাক হিসেবে ডিফেন্ডার হিসেবে খেলবো না, আমাকে মিডে খেলাও। বাট তাকে রাইট ব্যাকে খেলাইতেছে। রদ্রিগো সরাসরি বলে দিছে, আমাকে যদি ক্লাবে রাখতে চাও তাহলে আমি লেফট উইঙ্গার হিসেবে খেলবো, প্রয়োজনে আমি ভিনিসিয়াসের সাব হিসেবে খেলবো, তারপরেও আমি রাইট উইঙ্গে খেলবো না। বাট জোর করে জাভি আলোনসো রাইট উইঙ্গে খেলাইতেছে। আর এ দুজন প্লেয়ার, এ দুজন প্লেয়ারকে যে জোর করে খেলাইতেছে, এই দুজনেই কিন্তু মাস্টার ক্লাস পারফরমেন্স দিতেছে, এই দুজনেই কিন্তু জাভি আলোনসোকে সেভ করতেছে। এই দুজন প্লেয়ার, এই যে ফেদে ভালভার্দে আর রদ্রিগো, এই দুজন প্লেয়ার কিন্তু আউট অফ the পজিশনে, এদের পজিশনের বাইরে গিয়েও টপনচ পারফরমেন্স দিতেছে, রিয়াল মাদ্রিদকে জিতাইতেছে। তবে এই ম্যাচে ভালভার্দে এবং রদ্রিগো ছাড়া আমাদের আরও দুইজন প্লেয়ার ছিল। আমি দুজন বলতেছি, একজন অনেক বেশি স্পেশাল, টোটাল তিনজন। সো যে দুইজন, একজন হইতেছে বেলিংহাম, আরেকজন আলভারো কারেরাস। বেলিংহামের কথা কি বলবো ভাই, বেলিংহাম প্রত্যেকটা ম্যাচে তার বেস্ট পারফরমেন্স দেওয়ার ট্রাই করে। ডিফেন্সিভ লাইন থেকে অ্যাটাকিং লাইন পর্যন্ত বেলিংহামের যে একটা পারফরমেন্স থাকে, বেলিংহামের যেই ইম্প্যাক্ট থাকে, ওইটা মাদ্রিদের এই টিমটাকে, মাদ্রিদের একাদশকে অনেক বেশি হেল্প করে। তার পারফরমেন্সের উপর অনেক কিছুই কিন্তু ডিপেন্ড করে। এরপর আলভারো কারেরাস, ভাই আলভারো কারেরাসের পজিশনে যদি কালকে ফ্রান গার্সিয়া বা ম্যান্ডিকে খেলাইতো, রিয়াল মাদ্রিদ কম করে হলেও চার পাঁচ গোল কনসিড করতো। আলভারো কারেরাস যে পরিমাণ ব্লক করছে, ওইটা আমার মনে হয় না ফ্রান গার্সিয়া করতে পারতো, because Fran Garcia totally offensive football খেলে। এরপর ভিনিসিয়াস জুনিয়রের কথা কি বলবো, সে ট্র্যাক ব্যাক করে না। সো এই যে লেফট সাইড, এটা সম্পূর্ণ ম্যানেজ করছে আলভারো কারেরাস। এরপর আমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্লেয়ার, <clears throat> আমাদের সেভিয়র থিবু কর্তোয়া। আমি অপেক্ষা করতেছি থিবু কর্তোয়াকে ছাড়া রিয়াল মাদ্রিদের চার পাঁচটা ম্যাচ দেখার জন্য। আমি দেখতে চাই অ্যাকচুয়ালি মাদ্রিদ থিবু কর্তোয়া ছাড়া কি করতে পারে। কিচ্ছু পারবে না ভাই, জিরো। থিবু কর্তোয়া যদি গোল বারের নিচে না থাকে তাহলে মাদ্রিদের কোনো প্লেয়ারের ভ্যালু নাই, মাদ্রিদের ভ্যালুই নাই। যে কোনো টিম আসবে ইচ্ছে মতো ধুইয়া যাবে। এই যে মাদ্রিদকে বাঁচাইতেছে এই সিজন থিবু কর্তোয়া। এরপর আমরা কিন্তু দুই শূন্যের লিডে ছিলাম। আমাদের মাথায় কি থাকা উচিত ছিল, আমাদের কোচ জাভি আলোনসোর মাথায় কি থাকা উচিত ছিল, আমি দুই গোলের লিডে আছি, এখন একটু কেয়ারফুল থাকি। আমরা ভালো করেই জানতাম আমরা হেডারে গোল কনসিড করব, ইভেন আগেও করছি। এই যে ছয় ফুট চার ইঞ্চির একটা প্লেয়ার আছে না সরলত, তাকে আটকানোর মতো কোনো প্লেয়ার আমাদের ছিল না, তাকে আটকানোর মতো কোনো ডিফেন্ডার, তার হাইটের কোনো ডিফেন্ডার আমাদের ছিল না, আমরা আটকাইতে পারি নাই। হ্যাঁ, থিবু কর্তোয়া দুটা সেভ মেবি দিচ্ছে হেডার থেকে, বাট কতক্ষণ সরলত স্কোর করে ফেলছে, হেডার থেকে আমরা গোল কনসিড করছি। আমরা যেইভাবে ডিফেন্সিভ লাইন একদম খুইলা রাখি, হান্সি ফ্লিকের যে বাচ্চারা আছে ভাই, এরা আইসা ইচ্ছে মতো ধুইতে পারবে। আপনাদের মনে আছে আরাউকে ভিনিসিয়াস জুনিয়র যেভাবে নাচাইছিল, হান্সি ফ্লিকের এই বাচ্চারা ঠিক ওইভাবে নাচাইতে পারবে আমাদের যে ডিফেন্সিভ লাইন, এই লাইনটাকে। ম্যাচটা ড্র হইতো অলমোস্ট, বলতে পারেন এই ম্যাচ সেভ করছে কর্তোয়া, বাট লাস্ট মোমেন্টে যে অবদান ছিল ওইটা চুয়ামেনের ছিল। আমার তো মনে হয়েছে আমরা গোল কনসিড করতেছি। গ্রিজম্যান মেবি যেই ক্রস করছিল, ওই ক্রস থেকে যদি চুয়ামেনি বল ছাইরা দিত তাহলে ইজি গোল, রেজাল্ট কি হইতো, পেনাল্টি শুট আউটে যেত, আর না হয় মাদ্রিদ আরও গোল কনসিড করতো, কনফিডেন্স থাকতো না। বাট চুয়ামেনি এখানে আমাদেরকে সেভ করছে, মাদ্রিদকে সেভ করছে, জাভি আলোনসোকে সেভ করছে। এরপর ভিনিসিয়াস জুনিয়র উনিশ ম্যাচ কোনো গোল নাই। আমি ভাবছি কি এমবাপ্পে যেহেতু আছে হয়তো একটু প্রেসারে আছে, সাইকোলজিক্যাল প্রবলেম হইতে পারে, but right now Kylian Mbappe নাই, নিজেকে প্রমাণ করতে পারতেছে না। আমরা ভাবছি কি যেহেতু এমবাপ্পে নাই, ভিনিসিয়াস জুনিয়র টিমটাকে লিড করবে, ভিনিসিয়াস জুনিয়র তার আগের যেই রূপ ওইটা দেখাবে, বাট আমরা কিছুই পাইতেছি না। ভিনিসিয়াস জুনিয়র আমাদেরকে কিছু দিতে পারতেছে না, গোল অ্যাসিস্ট আমরা কিছুই পাইতেছি না। ইভেন এই ম্যাচে আমাদের যে হোপ ছিল ওইটাও শেষ। উল্টা সিমিওনে ভিনিসিয়াস জুনিয়রকে ধরে ফেলছে। সিমিওনে ভালোভাবেই জানে ভিনিসিয়াস জুনিয়র কখনোই ট্র্যাক ব্যাক করবে না, আর উনি কি করছে, উনি লেফট সাইড থেকে অ্যাটাক করানো শুরু করছে। ভাগ্য ভালো ছিল আমাদের কারেরাস ছিল, সে ম্যানেজ করে নিছে। বাট এখানে যদি অন্য কোনো প্লেয়ার থাকতো, আমি যেটা আগে বলছি, যদি <clears throat> Fran Garcia বা ম্যান্ডি থাকতো, ওই চার পাঁচ গোল আমরা হজম করতাম। কারণ ভিনিসিয়াস জুনিয়র জাস্ট অ্যাটাকিংয়ের জন্য, প্রেসিংয়ের জন্য কাজে লাগে, ট্র্যাক ব্যাক সে করে না। ইভেন এই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রের কোনো প্রেসিংও তেমন ভালোভাবে আমি দেখি নাই। ভিনিসিয়াস জুনিয়রের কাছে যে চান্স ছিল, যে সুযোগ ছিল, ওইটা I think শেষ। এখন এমবাপ্পে আসতেছে, ফাইনাল এমবাপ্পে খেলবে, এমনটাও হইতে পারে ভিনিসিয়াস জুনিয়র বেঞ্চ হবে। এরপর আমি যদি একাদশের কথা বলি, যারা আসছে, খেলছে, গেছে, এরাও তেমন, আমি এদের কাছ থেকে তেমন হাই পারফরমেন্স পাই নাই। আমাদের প্লেয়াররা, আমাদের প্লেয়ারদের মধ্যে এখন পর্যন্ত স্পিড নাই। আপনাদের মনে আছে <clears throat> Valverde কয়েকদিন আগে কি বলছিল, ম্যাচের মাঝখানে, ম্যাচের কিছু সময়ে আমরা চুপ হয়ে যাই, আমাদের প্লেয়াররা স্লো হয়ে যায়, আমরা বসে যাই। আর এই বসে যাওয়াটাই কিন্তু বড় বিপদ হয়। আমাদের প্লেয়াররা যখন স্লো হয়ে যায় তখন প্রতিপক্ষ আমাদের উপর চড়ে বসে। আর এই সেম কাজ যদি আপনি বার্সেলোনার বিপক্ষে করেন, আপনি হান্সি ফ্লিকের বিপক্ষে করেন, তখন হান্সি ফ্লিক চার পাঁচ গোলের নিচে দেয় না ভাই। হান্সি ফ্লিকের মিডে আপনি কাদেরকে পাবেন? পেদ্রি, হয়তো de Jong, Fermin top notch performance করতেছে। অ্যাটাকিং লাইনে আপনি রাফিনাকে পাবেন, আপনি লামিন ইয়ামালকে পাবেন, আপনি হয়তো ফেরান টরেস বা লেওয়ানডস্কিকে পাবেন। এদেরকে আটকানোর মতো আপনার মিড আছে? আপনার কাছে ডিফেন্সিভ লাইন আছে? থাইকে লাভ কি? আমি মাইনা নিলাম আছে, বাট এরা এই যে মাঝে মধ্যে মাঝে মধ্যে বলতে কি ম্যাচের মাঝখানে নিউট্রাল হয়ে যায়, ওইটা I think কি বিপদ হইতে পারে। যদি আমাদের প্লেয়াররা এমন করে তাহলে লাস্ট সিজনের মতো আমরা এই সিজনও কাপ হারাইতেছি। এরপর আমাদের ডিফেন্সিভ লাইন, <clears throat> এরা ভাই এদেরকে আমার সলিড মনে হয় না, এরা একদম নিউট্রাল হয়ে যায়, এরা একদম ছাইরা দেয়। এরা যখন স্পিড দেয়, যখন সিরিয়াস হয়, তখন টাইম আউট হয়ে যায়, তখন হাতে সময় থাকে না। এই বিষয়গুলো যদি আমাদের কোচ জাভি আলোনসো ধরতে না পারে তাহলে এটা ওনার ব্যর্থতা। আমরা একটা এল ক্লাসিকো উইন হয়েছি, ওইটা নিয়ে বসে থাকলে হবে না। ওই এল ক্লাসিকোর পর পরে কিন্তু আমাদের ডাউনফল শুরু হয়েছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর রিসেন্টলি আমরা যেমন পারফরমেন্স করতেছি, ওইটাকে পারফরমেন্স বলে না, আমরা প্রচুর স্ট্রাগল করতে হইতেছে আমাদেরকে ম্যাচ উইন করার জন্য। এখন ফাইনাল ভাই, প্রতিপক্ষ আপনার হান্সি ফ্লিক বার্সেলোনা, সো আপনার প্রিপারেশন ওই রকম হইতে হবে। আপনাদের কাছে মনে হইতে পারে আমরা বার্সেলোনাকে হারাই দিব, অবশ্যই আমার কাছেও মনে হইতেছে, বাট আমাদের যে ক্রিটিক্যাল প্রবলেম চলতেছে, ক্রিটিক্যাল টাইম চলতেছে, ওইটা দেখার পর আপনাদের কি মনে হয় হান্সি ফ্লিকের এই বার্সেলোনাকে আমরা আটকাইতে পারবো? আমি ম্যাচ নিয়ে আগামীকাল কথা বলবো, অনেক কিছুই বাকি আছে।